আমার তো মনে হচ্ছে খাসির পায়া বা স্যুপ খেতে সবাই পছন্দ করে, গরম গরম পরোটার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখানে আমি 6টি খাসির পায়া ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে খুবই ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আজকের খাসির স্যুপ তৈরি করব মা খালাদের আমলের ট্র্যাডিশনাল উপায়ে, লং টাইম জাল করে রান্না করব। তো এখন আমি এর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এরপর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা 2 টুকরো করে। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5টি সবুজ এলাচ, দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি লবঙ্গ এবং গোলমরিচ 5-7টি করে। এখন আমি দিয়ে দিচ্ছি 2টি পেঁয়াজ কুচি করে, দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। তো আমি সব মশলার পরিমাণটাই কম কমে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টুকরো আদা রসুন বাটা, এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। তো এই ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিয়েছি হাফ কাপ সয়াবিন তেল। এখন সব কিছু দিয়ে আমি এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব পায়াটা একদম সেদ্ধ করার জন্য। একসাথে আমি সব পানিটুকু দিয়ে দিব, যেহেতু এটা আমি স্যুপ রান্না করব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এরপরে যদি আর কোনো পানি লাগে সেদ্ধ হওয়ার জন্য, তাহলে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব, যে পরিমাণে পানি লাগবে। আপনারা যদি এই স্যুপ রান্নাটা প্রেসার কুকারে করতে চান, তাহলে চুলার আঁচ মিডিয়ামে রেখে 40 থেকে 45 মিনিট রান্না করলেই হবে এবং 15 থেকে 16টি সিটি দিলেই পায়াটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। তো আমি আর প্রেসার কুকারে রান্না করছি না, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দিব এবং 30 মিনিট পর পর আমি ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিয়েছি। এই তো আমি ফিরে আসছি 2 ঘন্টা পরে। আমি মিডিয়াম আঁচে রান্না করেছি 2 ঘন্টা। এখন কিন্তু আমার পায়াটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে আরেকটু ঘন করতে পারেন। তো যেহেতু আমি স্যুপ রান্না করেছি, এটা এর চাইতে ঘন হলে একদমই খেতে ভালো লাগে না। আমার হাজবেন্ড এটাই খুব বেশি পছন্দ করে, ঘন হলে তার কাছে একদমই খেতে ভালো লাগে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি।
ঘিটা যখন মেল্ট হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব একটি কুচি করে নেওয়া পেঁয়াজ। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি দেখা শুরু করার আগে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন আমি দিয়ে দিব 3-4টি শুকনো মরিচ। এখন আমি পেঁয়াজ এবং মরিচটাকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমি একদম মুচমুচে করে ভাজবো না, হালকা একটু কালার আসতে শুরু করবে, তার মাঝে পেঁয়াজটা একটু নরম নরম হবে। ওই পর্যায়ে আমি সেই যে আগে থেকে রান্না করে রাখা স্যুপের মধ্যে ঢেলে দিচ্ছি। এই পর্যায়ে ঘি দিয়ে অবশ্যই বাগারটা দিতে চেষ্টা করবেন, তাহলে পায়ে থেকে অসাধারণ একটি ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এটা পরোটার সাথে খেতে খুবই টেস্টি হয় এবং শুধু ঝোলটা খেতে অনেক বেশি মজার হয়। আমার পায়ের ঝোলের কালারটা একদমই এরকম সাদাটে ছিল, তো সার্ভিং করার পরে একটু আলোর মধ্যে ছবিটা তুলেছি, এই জন্য একটু কালারিং হয়ে গিয়েছে। তো পায়াতে সাধারণত কম মশলা দিয়ে রান্না করতে হয়, আমি তো কম মশলাই রান্না করেছি, আপনারা দেখতে পেয়েছেন। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।